আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
একজন একজন করে।
সেই বারণ করলাম, বললে শোনো না জিনিসটা, দেখলে তো, দেখলে কথা শোনো না।
দিদি একটু সাইড হয়ে যাও দিদি।
একটু সাইড করে একটু ম্যাডাম আপনি
একজন একজন করে।
সেই বারণ করলাম, বললে শোনো না জিনিসটা, দেখলে তো, দেখলে কথা শোনো না।
দিদি একটু সাইড হয়ে যাও দিদি।
এবং আশীর্বাদ করা, দাদার আশীর্বাদ বোনেরা নিচ্ছেন। এবং আজকের দিনে যেটা বোনেরা বললেন যে আজকের দিনটা
বন্ধ করছি, আসবেন।
দিনটা কাটানোর একটা প্ল্যান রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বোনেরা সব মিষ্টি, চিপস, চকলেট দাদার হাতে তুলে দিচ্ছেন, মিষ্টির ডালা রয়েছে, ফল রয়েছে, ফোঁটা দেওয়া হচ্ছে, ফুলের কাজকর্ম চলছে। বোনেরা খুব ব্যস্ত আজকের দিনে। আজকের দিনে দাদাকে ফোঁটা দেওয়ার জন্য
হায় ভগবান।
এই মুহূর্তে এসেছে এবং দাদার কাছে আশীর্বাদ
ওই এলি।
ভীষণ ব্যস্ত।
আপনারা তো মানে প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন, তো কেমন লাগছে?
হ্যাঁ, এখন চলছে, বাড়িতে একদিনই হবে।
আজকে সারাদিনের
শেষ, এইটা শেষ হতে হবে।
আর কি কি প্ল্যান রয়েছে এখান থেকে? হ্যাঁ,
শান্ত হয়ে বসে আজকে কোনো দায়িত্ব আছে অবশ্যই, কিন্তু সেই তাড়াহুড়োটা নেই। সেই তাড়াহুড়োর থেকে একেবারে বোনেদের জন্য ডেডিকেটলি বেশ কিছুটা সময় বের করে নিয়েছেন এবং তার মধ্যে বোনেদের হাত থেকে ফোঁটা নিচ্ছেন। তিনজন বোন বোন এই মুহূর্তে ফোঁটা দিচ্ছেন। আরও নানান কর্মসূচি রয়েছে, কিন্তু এই এই সময়টুকু আজকে মধ্যে বার করে নেওয়া এটা একটা আলাদা জায়গা। এবং এই জায়গাটা অবশ্যই মেয়রের সাথে কথা বলবো, বোনেদের সাথে কথা বলবো। বোনেরা
লাইভ হচ্ছে আমাদের,
বোনেরা
একেবারে
তাদের সাথে ফিরহাদ হাকিমকে দাদা হিসেবে ফোঁটাটা দেওয়া, এই ব্যস্ত ফিরহাদ হাকিমকে কিভাবে
আজকের দিনটা আমাদের কাছে একদমই একটা পরম পাওয়া। আজকে কিন্তু মন্ত্রী বা দাদা বা মেয়র আজকে নয়, আজকে একটা অনেক মানুষ, কাছের মানুষ আমাদের
এই মুহূর্তে
তাই ববিতাকে আজকে একটু
পাচ্ছিস?
আজকে কি কি প্ল্যান রয়েছে ববিদাকে কি কি খাওয়ালেন, কি কি প্ল্যান রয়েছে?
যাচ্ছে আমাদের। এরকম হাইট রাখবি নাকি?
না, আমি দেবো না। ওইটা বসবে তো, আমি দেবো। জাস্ট এই থালাগুলো একটু টপ শট টানার জন্য।
ঠিক আছে।
এই একেবারে আমি দেখানোর চেষ্টা করবো দাদার হাতে কিন্তু ফলের থালা এবং বোনেদের অত্যাচারটা আজকে সহ্য করতে হচ্ছে। এই মুহূর্তে দেখাবো বোনেদের এই ফোঁটাটা নিচ্ছেন মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু সাফ জানালেন তিনি। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে অভিরূপা হাজরা, ক্যালকাটা news.
নিশ্চিতভাবে সারা বছর আমরা অপেক্ষা করি, এটা আমাদের কাছে একটা বাঙালির ঐতিহ্য, বাংলার সংস্কৃতি।
এটা কে রে ভাই আমাকে ফেলছিস?
বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, এক হোক, আমরা সবাই যাতে এক থাকতে পারি। বাঙালি আনা অর্থাৎ ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি এবং বাংলায় ভ্রাতৃত্ববোধ, এটা আমাদের অত্যন্ত জরুরি, যেটা আমরা আজকে ভাইফোঁটার মধ্যে দিয়ে উদযাপন করি।
আজকে সারাদিনটা কিভাবে কাটবে?
আজকে এখানে করলাম, ওরা সকাল থেকে এসেছিল, দিয়েছে। আমার প্রতিপদেও কিছু ফোঁটা এখানেই হয়েছে, আমার নিজের বোন প্রতিপদে দেয়। আর তারপর আমার মেন দিদির কাছে এখন যাব ফোঁটা নিতে। আজ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে ওখানে নিচ্ছি ফোঁটা, ওখানেই খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলে দিয়ে।
দিদি কি মিষ্টি খাওয়ার, এখন যেহেতু বয়স বেড়ে গেছে, আপনি মিষ্টি খেতে চাইছিলেন না, এই ব্যাপারগুলো দিদি খেয়াল রাখেন?
উনি দেন সবই খেতে, এবার আমি তো যেটা খাবো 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 না সেটা মানুষের উপর নির্ভর করে, কিন্তু সব রকম খাবারই থাকে।
বকাঝকা করেন যখন বলেন যে না খাবো না?
হ্যাঁ, বকাঝকা করেন। ওনার কাছে আমার বয়স তো বাড়ে না, সেই জন্যে আমার বয়স বাড়ছে কিন্তু ওনার কাছে বাড়ে না। ওনার কাছে যেহেতু অনেক ছোটোবেলার থেকে আমরা একসাথে আছি, তো এই জন্য ওনার কাছে আমার মনে হয় যে এখনও আমি সেই কুড়ি বাইশ বছর বয়স।
আর স্পেশাল কিছু খাবার দাবার আজকে?
আজ স্পেশাল মানে ওখানেই খাওয়া দাওয়া গিয়ে দেখি।
ববিতা, শুধু একটু ডেঙ্গু নিয়ে, মানে ডেঙ্গু
প্রতি বছরই তো আপনি এই খুব উপভোগ করেন এই ভাতৃদ্বিতীয়ার দিন।
অভিরূপা, একটু ডাউন করো না মাইকটা।
নিশ্চিতভাবে এটা একটা দেখেন, এটা বাংলার বাঙালির একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে আমরা যারা বাঙালির ঘরে যত ভাই বোন একও হোক একও হোক একও হোক হে ভগবান, অর্থাৎ আমরা বাংলার ভাই বোনেরা সবাই একসাথে থাকবো, যেখানে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের বিশ্বাস, আমাদের একতা, আমাদের ধর্মনিরপেক্ষতা, এটা যাতে কেউ হ্যাম্পার না করতে পারে।
সেন একটু মাইকটা ডাউন করো। Thank you, thank you.
সেই জন্য ভাতৃদ্বিতীয়ার মাধ্যমে শুধু আমাকে তারা প্রার্থনা করছে আমার লং জীবনের জন্য না, এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ। তারা আমাকে ফোঁটা দিয়ে আমার দীর্ঘ জীবন কামনা করছে।
সবকিছু সঙ্গে ফিরলো, ফোঁটাটা ওইভাবে এনজয় করছো।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয় করছি, কারণ এবছর পুজোটাও দারুণ এনজয় হয়েছে, কালী পুজোও খুব এনজয় হয়েছে, ভাতৃদ্বিতীয়াও এবার খোলাখুলিভাবে সবাই দিচ্ছে। নাহলে একটা সময় ছিল যে আমি মুখ ঢাকতাম, ও মুখ ঢাকতো। আমরা দুর্গা পুজোর ভাসানের পরে যখন বিজয়া দশমী ঘুষাঘুষিতে বিজয়া দশমী হতো, আলিঙ্গনে হতো না।
news টাইম একটু বুমটা নামাও, news টাইম বুমটা নামাও।
একবার আলিঙ্গনে হলো, ভাল লাগছে যে আবার পুরনো বাঙালিয়ানা ফিরে এসছে। আর আমি ওই জন্য ধুতি পাঞ্জাবি পরেই এই অনুষ্ঠানটা পালন করি।
Thank you.
Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।